গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো সকাল সকাল আজকে উঠে পড়েছি। তো তোমার দাদাভাই বলছে আজকে নাকি কাজে যাবে না, তো ও বলছে সকাল সকাল রোদ্রু নেই, তো এই বাড়ির জঙ্গলগুলো ঘাসগুলো ছাপা করে দেই। তো দেখো তোমাদের দাদা ঘাসগুলো ছাপা করছে। তো আর বললো এই দেখো দেখতেই পাচ্ছ এই যে কুয়াশ গাছ, এগুলো এই যে আমাদের ক্যারেটের মধ্যে বোনা হয়েছে। এগুলো আজকে এইখানে গর্ত করে গোবর দিয়ে সার দিয়ে এগুলো আবার বুনে দিবে। তো দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে, এইটার মধ্যে রাখা আছে। তো ভালো হচ্ছে না গাছগুলো, এই যেগুলো বড়ই হচ্ছে না, শুধু দুটো বড় হয়েছে, এই জন্য ওই দিকে দেবে। আর দেখো তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ মুখে নিয়ে কোমরে গামছা বেঁধে শুরু হয়ে গেছে। তো দেখা যাক আজকে ও কী কী জঙ্গল পরিষ্কার করে। ও আজকে এই পুরো আমাদের বাড়ির এই জঙ্গলগুলো যে দেখতে পাচ্ছ এগুলো পুরোটা পরিষ্কার করে দেবে, কারণ অনেকটা জঙ্গল হয়ে গেছে, অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, তো এই জন্য। তো এখন বাজে হচ্ছে 1টা। তো আজকে রান্নাটা এখনও আমি কমপ্লিট করতে পারিনি, তো খিদে পেয়েছে। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো এই জন্য এখন বলছে যে খিদে তো পেয়েছে, তাহলে কী খাওয়া যায়, রান্না করতে দেরি হবে। তো বললো মুড়ি আর চানাচুর দিয়ে নাকি চা খাবে। তো এই দেখো মুড়ি মাখা করা হয়েছে, মুড়ি মাখা, এই যে চা বসিয়েছি, চা হচ্ছে। আর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এই দেখো আমি এখন এইখানে এগুলো এই পটল কেটে রেখেছি, আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। তো আর কি কি করা যায় দেখি। দেখো রান্না করতে করতে আমার মনে হলো যে আমাদের এইখানে তো অনেক কুলেখাড়া গাছ হয়েছে, তো শাকগুলো একটু তুলে এনে রান্না করা যাক। তো দেখো আমি কতগুলো শাক তুলেছি, কতগুলো শাক এইখানে অল্প দেখা যাচ্ছে, যদিও এইখানে চেপে চেপে রাখা হয়েছে, অনেকগুলো শাক আছে এইখানে, অনেক মানে অনেকটা শাক আছে। এই দেখো এখানে চেপে চেপে রাখা হয়েছে, এই জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো কুলেখাড়া শাকগুলো খেতে তো আমার কাছে ভালোই লাগে, তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। আমার রান্না বান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। খেতে খেতে আমার বাবুটা উঠে পড়েছে, তো ওকে আমি নিয়েই খাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে 2000 টাকার জিনিস আমি কি করে 1000 টাকায় আনলাম সেটাই তোমাদের দেখাবো।
এই দেখো 2000 টাকার জিনিস আমি 1000 টাকায় কিনে এনেছি। এই ইস্তারিটা আমি দিল্লির থেকে আমার মামা একটা এনে দিয়েছে 1000 টাকা দিয়ে। তো এটা এখানে কিনতে গেলে 2000 টাকা লাগতো। তো আমি এইভাবেই 1000 টাকায় এই জিনিসটা কিনলাম। তো তোমাদেরও যদি কোনো রিলেটিভ এরকম কোথাও থাকে কম দামে পায়, তো তোমরাও এভাবে কিনে নিয়ে আসতে পারো। তো আজকের ব্লগিংটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন কোনো কিছুর সাথে। তত।